কিরে বন্ধু, কি খবর তোর?
আরে কি আর খবর, দেখোস না ঘর বাড়ি নাই, গাছতলে বসে রইছি।
কি করবি, বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আর শুনলাম এবারে সরকার থেকে নাকি ইয়া ঘর গাইতেছে।
হ্যাঁ, ওই যে চেয়ারম্যান আমাকে ফোন দিছে তার বাড়িতে যাওয়ার জন্য, কি দরকার আছে। আর সরকার থেকে তো ঘর আসছে সবার, এখন সবার লিস্ট তো আমি করি, তাই আমাকে যাইতে বলছে।
আরে দোস্ত, তোর দোহাই লাগে, আমার একটা ঘরের ব্যবস্থা করে দে। দেখছিস তো ঘর বাড়ি নাই কা, গাছতলে থাকি, আমার একটা ঘরের ব্যবস্থা করে দে।
সমস্যা নেই, তুই আমার কি বন্ধু, তোর বলতে হবে? তোর বিষয়টা আমি গিয়ে চেয়ারম্যানের কাছে পেশ করব, চেয়ারম্যানকে বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোর জন্য একটা ঘর দেয়, ঠিক আছে? তুই চিন্তা করিস না, আমি যাই, আমার হাতে সময় নেই এখন, আসি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, লিস্ট করা শুরু করে দেই।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
হ্যাঁ শুরু করো।
ওই যে উত্তরপাড়ার রহিম চাচার বাড়ি থেকে করিম চাচার বাড়ি পর্যন্ত শুরু করে দিই।
আরে না, ওই যে কবুল চাচা আছে না, গোবর নম্বর বাড়ি থেকে শুরু করো।
হ্যাঁ চাচা, তার তো সামর্থ্য আছে, তাহলে তার নাম কেন দিতেছেন? আর সরকারে ঘর দিতেছে বন্যা পরিস্থিতিতে যাদের ঘর বাড়ি ভাঙে গেছে সরকার তাদেরকে ঘর দিতেছে, তাহলে তাদেরকে কেন দিতেছেন আপনি?
আরে শোনো, ওরে দেয়া আমার রাজনীতির একটা ফয়দা আছে, ঠিক আছে? তোমারে তো তোমার বলছি না,
বুঝলাম না। আর দ্বিতীয় কার নাম দিব?
ওরা তো ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ফয়সাল ভাই।
ফয়সাল, তার টাকা পয়সা ধন সম্পদ সবকিছুই আছে, তারে কেন দেবেন আপনি?
আর লেখো তুমি।
ফয়সাল ভাই। পরে ওই যে চেয়ারম্যান সাহেব, করিমের ভাই আছে না, জালাল, দিনরাত পরিশ্রম করে, ঘরবাড়ি বন্যাতে ঘরবাড়ি সব ভাঙে নিয়ে গেছে গা, তে তার নামটা দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেখো।
4 নম্বরে জালাল ভাই। চেয়ারম্যান সাহেব, তারপরে কার নাম দেব?
ওই করিম নাম দিছ
ও করিম চাচা। 5 নম্বরে করিম চাচা। তারপরে
আপন, ওই আপন ভাই, তাই ওরা রূপটা যে।
আপন। হ্যাঁ হ্যাঁ শুনেন চেয়ারম্যান সাহেব, আপনের ছেলে বড় বড়, তার ছেলে, তারা সবকিছু সবাই প্রভাবশালী লোক, তাদের ভাই বাইরে থাকে, দেশের বাইরে থাকে, কেউ ব্যবসা করে, তার সবকিছু আছে। বুঝলাম না চেয়ারম্যান সাহেব, আপনি এগুলো কি করতেছেন?
আরে তুমি দেও।
আপন চাচা। আচ্ছা চেয়ারম্যান সাহেব, ওই যে উত্তরপাড়া নদীর পাড়ে বাড়িটা ছিল না, আমার বন্ধু রাজীব, একসাথে পড়াশোনা করছি তো, এই যে বন্যাতে সব ভাঙিয়ে নিয়ে গেছে, তার নামটা দিয়ে দেই।
হ্যাঁ বলো। ও তো প্রবাদ লোক ভালো না।
লোক ভালো, লোক ভালো না বলতে লোক ভালো, ওই তো মধ্যবিত্ত, বলতেও পারে না সইতেও পারে না, সে এরকম, তার নামটা দিয়ে দেই।
আচ্ছা তুমি যত বলছো লেখো। মোট কতজন হয়েছে দেখো,
মোট হয়েছে, দাঁড়ান গুনে দেখতেছি চেয়ারম্যান সাহেব, মোট 17 নাম হয়েছে আর কি।
ওই লিস্টটা দাও আমারে।
আচ্ছা দাঁড়ান দিতেছি, এই ধরেন লিস্টটা। আচ্ছা চেয়ারম্যান সাহেব, যাই আমি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারায় থাকতাম তুই কইরা দিলি পর।
তুই ভাঙলি আমার ঘর।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
এ সারোয়ার, এ সারোয়ার, দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো লিস্ট আনো নাই।
আরে চেয়ারম্যান সাহেব আপনি? উপরে চেয়ারম্যান সাহেব মনেই ছিল না, তারা বড় কারণে আইসা পড়ছি তো।
আচ্ছা এই ধরো লিস্ট, আমি এখানে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমার মনে ছিল না, আপনি কষ্ট করে আনছেন।
না না কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আহারে কি অবস্থা। আরে রাজীব, হ্যাঁ রাজীব, তোর কখন থেকে খুঁজতেছি, ওঠ। আরে ওঠ, তোর সাথে কথা আছে ইম্পর্টেন্ট। আরে খুশি সংবাদ আছে, ওঠ রে ভাই, ওঠ।
ওরে মন ভালো না রে।
কি রে তুই এখানে মন খারাপ করে বসে রয়েছিস কে? কি হয়েছে তোর?
আরে কি করবো, নদী তো আমার শেষ সম্বলটুকু ছিনাই নিছে গা। এখন আমি কি করব, কোথায় থাকবো, চিন্তায় তো আমি বাঁচি না।
দোস্ত কান্না করিস না, আমাদের সবকিছু একমাত্র উপর আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ভালো মনে করছে দেখাই তোর ঘর বাড়ি নিয়ে গেছে, হয়তোবা তোরে এই ঘর বাড়ি নিয়ে হয়তোবা তোরে ভালো কিছু দিতে পারে, এটা আল্লাহ তাআলার খেলা। আর আরেকটা খুশি সংবাদ আছে তোর জন্য, ওই যে চেয়ারম্যান সাহেব আছে না, হ্যাঁ ওই যে আমি বলছিলাম না আমি লিস্ট করতে চাইতেছি, তোর জন্য একটা ঘর আনবো।
ওই যে আমিরুল চেয়ারম্যান। হ
অনেক চেষ্টা করার পরে তোর জন্য একটা ঘর আনছি।
হ্যাঁ, এটা কি সত্যি?
সত্যি সিরিয়াসলি, দাঁড়া আমি দেখাতেছি, দাঁড়া, অনেক খুশি হইবি তুই, দাঁড়া দেখাইতেছি। এই নাম তো দেখি কাটা,
এই দেখ দোস, আমার নাম কাটা।
নাম তো আমি নিজের হাতে লিখছিলাম।
হাই রে, নিজের হাতে লেখলে কি হইব? এই ছোট থাকতে বড় হইছি, কেউ সাহায্য করে না, কপালটাই খারাপ। আর চেয়ারম্যান যে খারাপ লোক এটা আমি জানি। চেয়ারম্যান আগেই বলছিল যে এই ঘর বাড়ি ভাঙ্গা লয়ে যেতাম গা। চেয়ারম্যান কিরম লোক এটা আমি জানি।
হ্যাঁ শোন, সত্যি বলতে জানোস কি, সরকার আমাদেরকে ঠিকই দেয়। এই বন্যা পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে সরকার ঠিকই দাঁড়ায়, কিন্তু আমরা ঠিক মতো পাই না, আমরা গরিবদেরকে দিতে পারি না, কারণ চেয়ারম্যানরা নিয়ে নেয়। সে দেখে দেখা প্রভাবশালী লোকদেরকে দিছে, যারা গরিব মানুষ তাদেরকে দেয় নাই। যাইতেছি আমি চেয়ারম্যানের কাছে, তুই চিন্তা করিস না। হ্যাঁ, আর যার কেউ নেই তার আল্লাহ আছে, ঠিক আছে? আমি আছি, তুই আমার সাথে থাকবি, আমার ঘর যতদিন আছে তুই আমার সাথে থাকবি, ঠিক আছে? তোর কোনো চিন্তা করতে হবে না।
ঠিক আছে বন্ধু।
চল আমার সাথে, তোর এখন আমার বাড়িতে যাবি। ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, আমাদের সমাজে এখন বন্যা পরিস্থিতি চলতেছে, সেই বন্যা পরিস্থিতিতে সরকারের কাছ থেকে ঠিকই অনুদান আসছে, কিন্তু আমি আপনি বা কয়জনই বা পাচ্ছি। আমাদের সমাজে কিছু চেয়ারম্যান এমপি আছে, তারা এগুলা কেড়ে নিচ্ছে, এগুলা কেড়ে নিয়ে প্রভাবশালী লোকদেরকে দিচ্ছে। কাজেই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, গরিবের হক নষ্ট করবেন না, আল্লাহর কাছে পাপিষ্ঠ বান্দা হিসেবে নিজেকে গণ্য করবেন না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।